হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. দিনটি ছিল শনিবার, নিরামিষের একটা দিন। তো দেখো সন্ধেবেলায় তো হাজব্যান্ড অফিস থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসে গেছিলো। তো আমি রান্না করেছিলাম অরলের ডাল আর হচ্ছে গিয়ে তোমার আলু ভাজা, আর সাথে ছিল একটা পটল আলুর সবজি। তো সবজিও শেষ হয়ে গেছিলো, সেরকমভাবে ছিল না, হুম তো যা ছিল তাই আর কি রান্না করেছিলাম, আর সাথে একটু আচার দিয়ে দিয়েছিলাম, ব্যাস।
আর একটু দেবো? আচ্ছা বিস্কিট, আচ্ছা হাতটা মুছে নাও তাহলে।
বলো কি খেয়েছি?
বিস্কিট খেয়েছো?
কোন বিস্কিট?
আচ্ছা ঠিক আছে, চলো জুতোটা পরে নাও। হুম।
তো আমরা দেখো এখানে রেডি হয়েছি বাজারে যাওয়ার জন্য। মেয়ের একটা ড্রেস দেওয়া আছে টেলারের কাছে, সেটা আনতে আর কয়েকটা টুকটাক জিনিস কেনার জন্য। তো বাজারে গিয়ে ওখানে বুড়ি কালী মন্দির আছে, তো সেখানে একটু ভাবলাম মায়ের দর্শন করে আসি। তো ওখানে গিয়ে একটু দর্শন করলাম, আর হচ্ছে গিয়ে কয়েকটা জিনিস যেগুলো কেনার ছিল, নেওয়ার ছিল, সেগুলো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসতে আসতে আমাদের ওই আটটা মতো বেজে গেছিলো। এবার সন্ধেবেলায় তো চা খেয়ে যায়নি, তো চা না খেলে মনে হয় কি কী খাইনি কী খাইনি। তো যাই হোক বাড়ি এসে আবার চা বিস্কিট খেয়ে নিলাম একটু।
আমার দম ফুরিয়ে গেছে। হ্যাঁ, তুমিও তুমিও এনে পড়ে। আর আমি যেখানে দেখতে যাচ্ছি আমার দেখার ইচ্ছা নেই, তাই আমার নাচের ইচ্ছা নেই, তাই না? নাচ।
তো চাটা খাওয়ার পর আমার কিছু কাজ ছিল, যেমন মেয়েকে পড়ানো, মেয়েকে খাওয়ানো, তারপর আমার নিজের খাওয়া। হুম তো সমস্ত কাজ করে টোরে কিছু ঘরের টুকটাক কাজ থাকে সেগুলোকেও সেরে নিয়েছিলাম। দেন বসেছিলাম দেখো মুখ টুক ধুয়ে একটু ওই স্কিন কেয়ার করতে। তো রাতের বেলা রেগুলার আমি নাইট ক্রিমটা ইউজ করি, তো ওটাই আর কি রাতে শুতে যাওয়ার আগে মেখে নিয়ে তারপরে শুতে যাব। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।
না।
मसाओ तुम तो बहुत ही डरपोक हो। तुम्हें ऐसा नहीं करना चाहिए मसाओ। सारे खिलौने गायब हैं। खिलौने कौन ले जा सकता है? ये खिलौना बैग में था इसलिए बच गया। कोई डॉगी उठा कर ले गया होगा। हो सकता है।